আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আপনাদের একটা টপিক নিয়ে, আপডেট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা অনেকেই এখন দেখেন এই টোটাল রেজাল্ট, যেটা আমরা ডেলিটা ডেলি দেখি, টোটাল কস্ট পার রেজাল্ট মানে আরওএস এক্স টোটাল কত ছিল, ক্লায়েন্টের কাজ করার জন্য আমরা অবশ্যই টোটাল রেজাল্টটা অবশ্যই লাগে, মানে ডাটা দেখার জন্য, ইয়া দেখার জন্য কেমন কি আসতেছে। তো এটা আমরা অনেকে জানি না, অনেকে জানি এটা কিভাবে দেখতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো এই টোটাল রেজাল্টটা কিভাবে দেখবেন। আপডেট হওয়ার পর থেকে হচ্ছে আমরা এটা অনেকেই জানে, অনেকে জানে না, কিন্তু এটা একদম সিম্পল একটা কাজ। তো সেটার জন্য হচ্ছে আপনাকে কি করতে হবে, ফেসবুক জিনিসটাকে একদম সিম্পল ভাবে হাইড করে রাখছে। আপনি এখানে মাউসটাকে এখানে নিয়ে এসে এখানে দেখবেন ভিউ রেজাল্ট অপশনটা দেখতে পাচ্ছেন, ভিউ রেজাল্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে দেখেন এটা কিন্তু ফেসবুক হাইড করা নাই, কিন্তু মানে সিম্পল ভাবে একটু হাইড করে রাখছে এরকম আর কি। অনেকে বোঝে অনেকে বোঝে না। এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনার সবগুলো রেজাল্ট পাবেন। তো আমরা হচ্ছে আপনার আজকে আমাদের যে ক্যাম্পেইনগুলো, আগের ক্যাম্পেইনগুলো আছে, তো আমি ধরেন হচ্ছে আপনার এখানে আমি কয়েকটা ক্যাম্পেইন সিলেক্ট করি। তো কয়েকটা ক্যাম্পেইন সিলেক্ট করে ধরেন এটা আমাদের একটা ক্লায়েন্টের দুইটা তিনটা ক্যাম্পেইন। তো এখানে ধরেন আমি হচ্ছে ক্লায়েন্টের চার পাঁচটা ক্যাম্পেইন সিলেক্ট করি, আগের ক্যাম্পেইনগুলো সিলেক্ট করি একটু। আমার হচ্ছে এখানে দেখেন আমি হচ্ছে এখানে কটা টোটাল ছয়টা ক্যাম্পেইন সিলেক্ট করছি। আমি চাইলে এখানে ডেট দিয়ে কাস্টমারের ডেট দিয়ে এত তারিখ থেকে এত তারিখ কত ডলার স্পেন্ড হয়েছে কত আসবে, এটা ক্লিক করে হচ্ছে আমি এবারে হচ্ছে অ্যাড সেটে যাব। অ্যাড সেটে যাওয়ার পর দেখেন এখানে হচ্ছে আমার এই সবকিছু ডিটেলস দেখা যাবে। এখানে হচ্ছে আমার এক হাজার, আমার মাত্র ছটা ক্যাম্পেইন সিলেক্ট করছি, এক হাজার একশো সাতাত্তর স্পেন্ড হয়েছে ডলার। তো এটা হচ্ছে এভারেজ পারচেজ আছে এক ডলার চুরাশি সেন্ট, ছয়শো উনচল্লিশটা পারচেজ। আর এখানে হচ্ছে আরওএসটা এখানে এরকম হওয়ার কারণ হচ্ছে আমাদের কিছু প্যাক কাস্টমার আছে, আপনারা হয়তো জানেন যারা কাজ করেন, প্যাক কাস্টমাররা কি করে আপনার যে কোয়ান্টিটি যে সিলেক্টটা, কোয়ান্টিটিতে ওরা অনেকগুলো সিলেক্ট করে, এই জন্য আরওএসটা এরকম দেখাচ্ছে। তো আর এখানে হচ্ছে কন্টেন্ট ভিউ নিয়ে আপনি ফুল ডাটাটা দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের জন্য, যারা আমরা কাজ করি আমাদের জন্য অবশ্যই এটা মাস্ট বি মাস্ট লাগেই। তো অনেকে আমরা হঠাৎ করে এটা চলে যাওয়ার পর অনেকে জানি অনেকে জানি না, তো তাদের জন্য ভিডিওটা করা। তো যারা জানেন না, এই জানছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটা যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই আপনারা এই কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সামনে কি ভিডিও দিতে পারি আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।